নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব, দেখুন আমি আধ্যাত্মিক সচেতন বা আধ্যাত্মিক মনস্ক হতে প্রতিটা মানুষকে কিন্তু আমি বলি আমার ভিডিওর মাধ্যমে, বৃশ্চিককে বলি, মিনকে বলি, মকরকে বলি, সিংহকে বলি, এমনকি প্রতিটা রাশি বা লগ্নের যখন আমি কথা বলি, নয় মন্ত্রপাঠ, নয় পুজো পাঠ বা কিছু আধ্যাত্মিক বা স্পিরিচুয়ালিটির পথে আমি যেতে বলি বা চলতে বলি। তা প্রকৃত আধ্যাত্মিকতা কি? শুধু ঈশ্বর সাধনা? আধ্যাত্মিকতা মানেই কি শুধু ঈশ্বর সাধনা? বা যারা যত বেশি ঈশ্বর সাধনা করে, যারা যত বেশি মন্ত্রপাঠ করে, তারাই কি আধ্যাত্মিক, বাকিরা কি নয়? এই আধ্যাত্মিকতার মধ্যে কি লুকিয়ে রয়েছে এমন? প্রকৃত স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতা কি এমন? আমরা অনেকে কৃষ্ণের হয়তো 108 বার করে মালা, এক মালা করে, কেউ হয়তো 24 মালা, কেউ 26 মালা, কেউ 40 মালা, বিভিন্ন মালা জপ করেন। তাহলে কি সেই যে মালা জপ করাই কি আধ্যাত্মিকতা শুধু? অনেকে আবার দেখেছি টাকা পয়সা রাখেন, বিভিন্ন সংগঠন রয়েছেন, তো গুরুর মন্ত্র জপ করেন, তো সেটাই কি আধ্যাত্মিকতা? প্রকৃত আধ্যাত্মিকতা মানে কি? আধ্যাত্মিকতার মধ্যে কি লুকিয়ে রয়েছে এমন? সেই জায়গা নিয়ে ক্লিয়ারলি আপনাদের কাছে একটা তুলে ধরার চেষ্টা করব, যাতে আপনাদের বাচ্চাদের মধ্যে সার্বিকভাবে একটা পজিটিভ ব্যাপারে সঞ্চার করে, এই নিয়ে মেন আলোচনা করব। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, এমন অনুষ্ঠান সচরাচরভাবে শুনবেন না, কারণ অনেকে অনেক কথা বলতে পারে, আমি একটু অন্যভাবে সবকিছুকে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে ফিল করুন আমি কি বলতে চাইছি। দেখুন, আধ্যাত্মিকতা মানে নিজেকে চেনা এবং নিজেকে জানা, নিজের স্টেবিলিটি অবস্থাকে ফিরিয়ে নিয়ে আসা। সমাজে এমন এক সিচুয়েশন যেখানে মানুষের মনের মানসিকতা, অর্থ, কর্ম, সম্পর্ক, সন্তান, অনেক কিছুর উপর মানুষের জীবন কিন্তু লিড করে। আমার যদি শরীর খারাপ হয়, এবং সবথেকে অবশ্যই আগে স্বাস্থ্য, আমার যদি শরীর খারাপ হয় অবশ্যই আমার কিন্তু কোনো কিছুই আর প্রাসঙ্গিক থাকে না। তাই আগে শরীর, তারপর মন মানসিকতা, তারপরে অর্থ, পরপর। এবং কিন্তু আমাদের জীবনে এবং সম্পর্ক, সন্তান, পারিবারিক সুখ, সম্পত্তি, ঘর বাড়ি, এই জায়গাগুলো। তাই জীবন কিন্তু একটা খুব সুন্দর জিনিস। জীবনের মধ্যে একটা ব্যালেন্স বা ইকুইলিব্রিয়াম কন্ডিশন না থাকলে জীবন কিন্তু কখনোই সুষ্ঠুভাবে চলতে পারে না। কেউ বলতে পারে না যে আমি টাকা থাকলে সব দিক থেকে খুশি, আবার কেউ বলতে পারে না যে টাকা নেই মানে আমি খুশি, আমি সবকিছু ত্যাগ করে দিই খুশি, সব বিলিয়ে দিলেই খুশি, তা কিন্তু নয়। সেই জন্য প্রকৃত স্পিরিচুয়ালিটিকে আগে বুঝতে হবে। স্পিরিচুয়ালিটি মানে হচ্ছে আত্মজ্ঞান, ঈশ্বর সাধনা, ঈশ্বরের মন্ত্রপাঠ, পুজো পাঠের মাধ্যমে আমরা মনকে অনেক পরিশুদ্ধ করতে পারি। আমাদের মধ্যে যে আত্মা, আমাদের মধ্যে যে মন মানসিকতা, সেটাকে অনেক ক্লিয়ার করতে পারি, ক্লিয়ারিটি তৈরি করতে পারি।
কিন্তু অনেক মানুষের মধ্যে এমনও দেখতে পাওয়া যায় যে তারা হয়তো মন্ত্রপাঠকেই শুধুমাত্র ধর্ম বা স্পিরিচুয়ালিটি বলে মনে করে, আর কিছু না। একটা জিনিস, একটা সিস্টেম, কোনো গুরুমন্ত্র দিল, সে মনে করছে যে আমি এইটা যদি রিপিট করতে থাকি অন্তত সারাদিনে অন্তত যদি 24 মালা করতে পারি, কেউ হয়তো 24 মালা করছে, কেউ হয়তো 26 মালা করছে, কেউ হয়তো 40 মালা করছে, যে যত মালা পাঠ করতে পারবে তার পুণ্য তত বেশি হবে। সুতরাং আমি কোনো কিছুতে আপনাকে এমন কিছু একটা ইনফরমেশন দিয়ে দিলাম যাতে আপনি ছুটতে থাকছেন এবং সেটা রিপিটেডলি ভাবে করছেন, মনে করছেন যে এটাই হচ্ছে স্পিরিচুয়ালিটি, এটাই আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতা প্রকৃত তা নয়। অবশ্যই ঈশ্বর সাধনা করতে হবে, সেটা আপনার মুক্ত মনে। আগে নিজের মনকে শুদ্ধ করতে হবে, মনকে শান্ত করতে হবে। মনকে শান্ত করার জন্য একটু নেচারে যেতে হবে, আপনাকে একটু ফ্রি পেশে বসে থাকতে হবে, একটু কাজ থেকে বিরত হয়ে নিজের মাইন্ডকে শান্ত করতে হবে, বই পড়তে হবে। এটা হচ্ছে আগে মন শান্ত করলে তো জিনিস দেখতে পাবেন। তারপরে নিজেকে কোশ্চেন করতে হবে, নিজের জীবনের কি উদ্দেশ্য, কিভাবে চলছেন, কি করছেন, সারাদিন কিভাবে টাইমটাকে আপনি স্পেন্ড করবেন, আপনার বডি বা মাইন্ডের জন্য আপনি কি এমন কাজ সারাদিন করছেন, সেই জিনিসগুলোকে বুঝতে হবে এবং সেই সঙ্গে অবশ্যই ঈশ্বর সাধনা করতে হবে। শুধুমাত্র যেই চোখ অন্ধভাবে আমি শুধু ঈশ্বরই সাধনা করে গেলাম সারাদিন ধরে, আমি মন্দিরে ঢুকে নিজের ঠাকুর মন্দিরে ঢুকে সারাক্ষণ ধরে পুজোই করে গেলাম, পুজোই করে গেলাম, প্রকৃতভাবে নিজের মনকে শান্ত করার মতোই সময় খুঁজে পেলাম না। সারাক্ষণ ঠাকুরদেবটা ডাকছি, হ্যাঁ, যে ঈশ্বর সব ঠিক করবেন করে ঈশ্বরের কাছে বসে রইলাম, তা নয় কিন্তু প্রকৃত স্পিরিচুয়ালিটি মানে অবশ্যই আপনি ঈশ্বর ডাকবেন, কিন্তু নিজের মনকে আগে শান্ত করে নিজের মনের সেই স্থিত অবস্থা এনে, আপনি মনের দিক থেকে খুব অস্থির, আপনি ঈশ্বর ডাকছেন আপনার ভালো করবে, তো এটা অনেকটা প্রফিট অ্যান্ড লসের মতো হয়ে গেল জিনিসটা। আপনি কিছু চাইছেন, আপনার যখন কোনো কিছু চাহিদা থাকবেন, আপনি ঈশ্বরের কাছে জাস্ট ভালোবেসে বসবেন, যখন আপনি মন অলরেডি কিন্তু একটা শান্ত রয়েছে, শান্ত মনে আপনার মনকে আগে শান্ত করার জন্য আপনার যা যা করা উচিত, যোগ ব্যায়াম, মেডিটেশন, ভালো খাদ্য গ্রহণ, একটু সকালে মর্নিং ওয়াক করা, একটু হেঁটে আসা, কোনো জলাশয়ের ধারে বসা। অনেক মানুষের বাচ্চাদের চন্দ্র বা শুক্র এই সমস্ত গ্রহগুলো অনেক সময় ডিস্টার্ব থাকে, তাই মানসিক শান্তির যে জায়গাটা সেটা অনেক সময় দুলে যায়, সেই জায়গাটা অনেক সময় কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আপনি যদি নিজে থেকে শান্তি না পেতে পারেন, আপনি কি করলে শান্তি পাবেন? শুধু পুজো পাঠ করলে কি শান্তি পাবেন? পাবেন না। আগে আগে নিজেকে শান্ত হতে হবে, নিজেকে একটু খোলা পরিবেশে যেতে হবে, নিজেকে প্রসন্নতা বা শান্তি ব্যাপারটা যখন আসবে আপনার মধ্যে, তখন যখন আপনি পুজো পাঠ করবেন, তখন যখন আপনি কোনো কিছু ভাববেন, তখন আপনাকে মন ক্লিয়ারলি অ্যান্সার দেবে। তখন আপনি কোনো কিছুর মধ্যে যে কোনো সমস্যাকে জীবনে কিন্তু আমরা সঠিকভাবে তার প্ল্যানিং করতে পারবেন। কিন্তু যখন সব দিক থেকে আপনার একটা একটা খিচুড়ি হয়ে থাকবে মনের মধ্যে, তখন শুধু যদি পুজো পাঠ মন্ত্র পাঠই পড়েন, তাহলে কি সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন? কারণ আপনি মন তো অশান্ত, আপনি ঈশ্বরকে ডাকছেন শুধুমাত্র সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য। ঈশ্বর তো প্রতি মুহূর্তে আপনাকে হেল্প করে। আগে তো নিজেকে শান্ত করতে হবে, তার জন্য তো আগে আপনাকে ফ্রি ফেসে হাঁটতে হবে। সবকিছু থেকে দেখবেন মানে এমন কেমন কিছু সংগঠন আছে যেখানে স্পিরিচুয়ালিটির নাম করে মানুষকে কিন্তু আলটিমেটলি ভাবে মানুষকে কিন্তু বদ্ধ করে দেয়। মানুষকে এই মন্ত্র পাঠ করলে তার উন্নতি হবে, মানে সেটাই মন্ত্র। আপনি অনেকে বলতে চান, দাদা কোন মন্ত্রটা আমি পাঠ করবো যাতে আমার প্রচুর টাকা পয়সা হবে, কোন মন্ত্রটা পাঠ করবো আমার জীবনের সমস্ত প্রেম ভালোবাসা একবার পরিপূর্ণ হয়ে যাবে? তো এমন ব্যাপারটা নয়। আপনি নিজে থেকে অবশ্যই আগে শান্ত হবেন, পবিত্রতা বজায় রাখবেন, ডিভাইনিটি বজায় রাখবেন। প্রতিটা মানুষের মধ্যে একটা পবিত্রতা বা ডিভাইনিটি ব্যাপারটা রয়েছে। এবারে কি হয়, আমরা সমাজের বুকে চলতে চলতে বা বিভিন্ন সমস্যা বিভিন্ন ঘটনাবলীর মধ্যে চলতে চলতে আমরা খুব ইরিটেট হয়ে থাকি, আমরা অস্থির হয়ে থাকি, আমরা শান্তির পথ খুঁজে বেড়াই। কিন্তু প্রকৃত শান্তি হচ্ছে থেমে যাওয়া, শান্ত হওয়া, একটু ধীর স্থিরভাবে বসে থাকা, একটু নিজের সঙ্গে টাইম স্পেন্ড করা, কোয়ালিটি টাইম স্পেন্ড করা, যাতে আমার মনকে আমি শান্ত করতে পারি। তারপর যখন আমার মন শান্ত হবে, তখন আপনি শান্তভাবে যখন ঈশ্বরের সেবা করবেন, ঈশ্বরকে ডাকবেন, তখন ঈশ্বরের সঙ্গে আপনি কানেক্ট হতে পারবেন, ঈশ্বরের সঙ্গে আপনি নিবিড় একটা সম্পর্ক স্থাপন করতে পারবেন। দেখবেন ঈশ্বর প্রতি মুহূর্তে আপনাকে ভালো রাখার জন্য কিভাবে অ্যারেঞ্জমেন্ট তৈরি করেছে, সেটা নেচারও কিন্তু এটা ঈশ্বরেরই আশীর্বাদ, ঠিক আছে? আলাদা করে কোনো মেকি ব্যাপার দেখানো নয়, একটা কপালে বড় করে তিলক করে নিলাম, লোক দেখলো আমি আধ্যাত্মিক, ঠিক আছে, একটা ভালো ড্রেস, মানে আধ্যাত্মিকভাবে একটা ধুতি পাঞ্জাবি পরে বেরিয়ে পড়লাম, বিশাল একটা ব্যাপার, মানে আমার একটা ভরম এমন, আর গলায় বড় রুদ্রাক্ষের মালা ঝুলিয়ে বসে গেলাম। তো সেটা নয়, সেটা আপনার মন থেকে আসবে, মন থেকে ফিল করতে হবে। তার জন্য আগে নিজের মনকে শান্ত করতে, উপলব্ধি আনতে হবে, তারপর তো ঈশ্বর সাধনা। আপনার যখন মন অস্থির, অতৃপ্ত, তখন আপনি কি সাধনা করবেন, কোন সাধনায় বসবেন আপনি? তারপর আমি আপনাকে বললাম যে রাহুর মন্ত্র পাঠ করুন। হ্যাঁ, তো রাহুর মন্ত্র পাঠ করতে গেলে আপনাকে তো সেই স্টেবিলাইজ অবস্থায় থাকতে হবে, তারপর তো রাহুর মন্ত্র। আপনি এখন অস্থির হয়ে আছেন, সব দিক থেকে ঘেঁটে আছেন, আপনি এখন ভালো থাকার জন্য রাহুল মন্ত্র পাঠ করতে শুরু করে দিলেন, তাহলে আপনার কি করে ভালো হবে? তো আগে তো আপনাকে জিনিসটা ফিল করতে হবে, আগে তো আপনাকে স্টেবল অবস্থায় আসতে হবে। তাই স্পিরিচুয়ালিটি মানে প্রকৃত হচ্ছে আত্মজ্ঞান বা আত্মজাগরণ, নিজেকে উপলব্ধি করা। তাই নিজেকে উপলব্ধি করতে গেলে নিজেকে শান্ত হতে হবে, নিজের শুদ্ধতা, নিজের শান্তি সেটা বজায় রাখতে হবে। তারপর যখন আপনি ঈশ্বর সাধনা করবেন, তারপর যখন কিছু লিখবেন, প্ল্যানিং করবেন, কিছু বুদ্ধি দিয়ে ইয়ে করবেন, ঈশ্বরকে ডাকলে আপনার শুধু লাভের জন্য ডাকবেন তা নয়, ঈশ্বর আপনার ভালোবেসে ডাকবেন। যখন আপনি মন থেকে অনেক স্থির রয়েছেন, ভালো রয়েছেন, তখন ঈশ্বরকে ডাকবেন। দুঃখের সময় শুধু ঈশ্বরের কাছে দৌড়াদৌড়ি করলাম যে আমার এই দুঃখের সময়টা কাটিয়ে দাও, তো আপনাকে ঈশ্বর যে প্রতি মুহূর্তে যে সুখ দিয়েছে সেইটাকে আপনি ফিলই তো করলেন না। একটা কথা আছে, মানুষ যেটা পায় সেটা মাটি হয়ে যায়, যেটা পায় না সেটাই সোনা। তো এই ধরনের একটা মেন্টালিটি মানুষের মধ্যে রয়েছে। তাই আমাদের মধ্যে এত অস্থিরতা, এত অতৃপ্ততা, আমরা কোথাও যেন ছুটে বেড়াচ্ছি। এবং এই ছুটে বেড়ানোর সুযোগ নিয়ে কিছু কোম্পানি, কিছু পলিটিক্যাল দল, কিছু সংগঠন, তারা আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়ালিটির নাম করে এক অন্য ধরনের ব্যবসা ফেঁদে বসেছে, যেখানে প্রকৃত একটা জিনিসকে মানুষের মধ্যে রিপিট করিয়ে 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 যে এই মন্ত্রটা পাঠ করুন, এটা পারলে এক মালা মানে 108 বার করে এক মালা হয়, সেটা পারলে 20 মালা, 40 মালা, 50 মালা, যে 50 মালা পাঠ করেছে তার পুণ্য অনেক বেশি হবে। সুতরাং মানুষ ওটার মধ্যে রিপিট করছে, মানুষকে পাগল হয়ে যাচ্ছে। কিন্তু প্রকৃত শান্তি মানে যে থামা, শান্ত থাকা, পরিবেশের সঙ্গে বা নেচারের সঙ্গে যেই নিবিড় সম্পর্ক স্থাপন করা, সবকিছু থেকে ডিট্যাচ হয়ে গিয়ে একটু নিজেকে ফিল করা, সেই জায়গাটা মানুষ ভুলে যাচ্ছে। সবাই দৌড়াচ্ছে, কেউ অর্থের জন্য, কেউ সেক্সুয়াল মেন্টালিটির জন্য, কেউ মদের জন্য, কোনো অ্যাডিকশনের জন্য, ঠিক আছে, কেউ শান্তির জন্য, কেউ ভগবানের জন্য। কিন্তু প্রকৃত ভগবান তো সব ক্ষেত্রে আপনাকে হেল্প করছে। আপনার স্পিরিচুয়ালিটি মানে তো আপনাকে আগে নিজেকে শান্ত হতে হবে, তারপরে তো আপনি ভগবানকে ফিল করতে পারবেন, ঈশ্বরকে ফিল করতে পারবেন, আল্লাহকে ফিল করতে পারবেন, যিশুকে ফিল করতে পারবেন। তাই আপনার আগে নিজেকে শান্ত হতে হবে, নিজেকে পরিশুদ্ধভাবে, আত্মাগতভাবে আপনাকে আগে নিজেকে স্ট্রং হতে হবে, পরিশুদ্ধ হতে হবে। নিজেকে ভালো থাকার জন্য যোগব্যায়াম, মেডিটেশন, নেচারের সঙ্গে আপনার একটা ডিপলি কানেকশন তৈরি করতে হবে। তারপর আপনি ঈশ্বর সাধনা যখন করবেন, তখন আপনি আপনাকে নতুন রূপে চিনতে পারবেন, নতুন রূপে বুঝতে পারবেন। একই জিনিস বারে বারে রিপিট করাটা কখনো স্পিরিচুয়ালিটি হতে পারে না, সে আপনাকে বদ্ধ করে দিচ্ছে। সেই বদ্ধতা মানুষের জীবনে অশান্তিরই আরেকটা কারণ হয়ে দাঁড়াচ্ছে। আপনি মন্ত্রপাঠ তখনই করুন যখন আপনার মন ভালো রয়েছে। আপনি যখন মন্ত্রকে ফিল করতে পারবেন, মন্ত্রের সঙ্গে যখন কানেক্ট করতে পারবেন, তারপর তো মন্ত্র। আপনি হিলে রয়েছেন মানসিকতা দিক থেকে, আপনি কি মন্ত্র পাঠ করবেন? আপনার ভালো লাগবে কোনো কিছু? আপনি মানসিক দিক থেকে অস্থির রয়েছেন, আপনার মন্ত্র পাঠ করে সব সমস্যা আপনার মিটে যাবে, এমন হতে পারে না। আগে তো মন ঠিক করুন, আগে মন ভালো রাখার জন্য চেষ্টা করুন। তো এই ব্যাপারগুলো আমাদের বুঝতে হবে। তার জন্য অবশ্যই চন্দ্র শুক্রের জায়গাটা অত্যন্ত ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। বাচ্চাটে চন্দ্র বা শুক্র আমাদের সবসময় একটা ধীর স্থিরভাবে চিন্তা ভাবনা করার ক্ষমতা দেয়। অনেক সময় অনেকের বাচ্চাটে শনি কেতু যোগ বা শনিচন্দ্র যোগ বা কেতুচন্দ্র যোগ, এই যোগগুলো মানুষকে অনেক সময় তাড়িয়ে নিয়ে বেড়ায়। বা শুক্র অত্যন্ত ডিস্টার্ব হয়ে থাকলে, শুক্র কেতুযুক্ত হয়ে থাকলে, শুক্র রাহুযুক্ত হয়ে থাকলে, শুক্র শনিযুক্ত হয়ে থাকলে অনেক সময় কিন্তু আমাদের মানসিক শান্তির জায়গাটাকে কোথাও যেন একটা অস্থির করে তোলে, আমাদের জীবনের সমস্যায় জর্জরিত করে তোলে। তাই আপনি আগে নিজের সমস্যা থেকে বেরোতে গেলে আগে নিজেকে শান্ত থেকে ধীর স্থিরভাবে নিজেকে মুক্তভাবে যখন আপনি ঈশ্বরের সাধনা করবেন, তখন আপনি সম্পূর্ণ জীবনের আপনার সার্বিক ক্ষমতাকে আপনি উপলব্ধি করতে পারবেন। আর যখন আপনি ক্ষমতাকে উপলব্ধি করতে পারবেন, তখন আপনার জীবনের যে কোনো সমস্যাই অনেক সহজ হয়ে যাবে। তখন কোনো সমস্যাই সহজ মানে কঠিন হবে না, কোনো সব সমস্যাই আপনার কাছে সহজ হয়ে দাঁড়াবে। একটা কম্পিউটার হ্যাং হয়ে আছে, সেই কম্পিউটারের উপর যখন অন্য কোনো প্রোগ্রাম চালাবো, সেই কম্পিউটার তো আর নিতে পারবে না। কিন্তু যখন কম্পিউটার ঠিক রয়েছে, স্পিডে কম্পিউটার চলছে, তাদের গ্রাফিক্স কার্ড লাগানো আছে, এসএসডি লাগানো আছে, খুব ভালো লেভেলের গেমিং কম্পিউটার হোক বা গেমিং ল্যাপটপ হোক, তো তার স্পিড কিন্তু অনেক হাই হবে। তাই আগে নিজের মনকে শান্ত করুন। মন শান্তর মাধ্যমেই প্রকৃত স্পিরিচুয়ালিটিকে, মনকে শান্ত যখন আপনি করতে পারবেন, তখন যখন ঈশ্বর সাধনা করবেন, যখন আপনি নেচারকে ফিল করতে পারবেন, আপনার জীবনের শুভত্বকে ফিল করতে পারবেন, ঈশ্বরকে ফিল করতে পারবেন, তারপর তো আপনার জীবনের যে কোনো সমস্যা, যে কোনো জটিলতাকে আপনি জীবন থেকে কিন্তু মুছে ফেলতে পারবেন। অনেক সহজ হবে মুছে ফেলা, হয়তো সম্পূর্ণ মুছে ফেলা যায় না, কিন্তু অনেকটা আপনি সহজে কাটিয়ে তুলতে পারবেন। তো এই হলো ওভারঅল স্পিরিচুয়ালিটি। এমন আলোচনা জেনারেলিভাবে আমার খুব করার ইচ্ছা ছিল, আমি আজকে করলাম। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ওটা খুব ভালো থাকুন, আর সবাই এই ভিডিওটাকে একটু শেয়ার করে সবার কাছে একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন, যাতে এই স্পিরিচুয়ালিটি মানে এমন মানুষকে বদ্ধ করে দেওয়া না। দেখবেন ভীষ্মকে শ্রীকৃষ্ণ বলেছিলেন যে ধর্ম কোনো মৃত চিন্তাভাবনার নাম নয়, ধর্ম তো মানুষকে মুক্তি প্রদান করে। আপনি কি করে বদ্ধ হয়ে গেলেন? আপনি কেন প্রতিশ্রুতিবদ্ধ হয়ে গেলেন যার জন্য আপনি দুর্যোধন এত যে পরপর একটা অনিষ্ট করে চলেছে তাকে আপনি সাপোর্ট করতে বাধ্য হচ্ছেন? ধর্ম কখনো মানুষকে বদ্ধ করে না। প্রকৃত ধর্ম, প্রকৃত স্পিরিচুয়ালিটি মানুষের শান্তির জন্য, মানুষের পবিত্রতার জন্য, মানুষকে সুখ প্রদান করে। তাই সেই সুখকে পেতে গেলে আগে নিজের মাইন্ডকে শান্ত করতে হবে, নিজেকে শান্ত থাকতে হবে। নিজের যখন অত্যন্ত কাজ নিয়ে অত্যন্ত অস্থির হয়ে আছেন, আপনি ঘেঁটে রয়েছেন, স্টপ হয়ে যান, থেমে যান সেই মুহূর্তে। সেই মুহূর্তে ভাবুন যে আপনি কি কাজটা আপনার ক্ষেত্রে ইম্পর্টেন্ট, কি ভুল বারে বারে আপনি করছেন, কোন জায়গায় আপনার প্ল্যানিং ভুল হচ্ছে। এইভাবে আপনাকে জীবনে চলতে হবে, তাহলেই আপনি জীবনে প্রকৃত উন্নতি করতে পারবেন, প্রকৃত স্পিরিচুয়ালিটিকে জীবনের উন্নতির ক্ষেত্রে কাজে লাগাতে পারবেন। বোঝা গেল কি বললাম? তাহলে আগে মানসিক শান্তি, তারপর ঈশ্বরের ভক্তি, তারপর আপনার নিজের জীবনের যে কোনো সমস্যাকে শর্ট আউট করার এক অদ্ভুত ক্ষমতা। বোঝা গেল কি বললাম? কিছু তো বোঝা গেল। আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.